মালদায় আক্রান্ত তৃণমূল সমর্থক পরিবার। তৃণমূল পঞ্চায়েত সদস্যের যাকে ধারালো অস্ত্রের কোপ, বাধা দিতে গেলে আক্রান্ত মহিলার স্বামী। হামলার অভিযোগ বিজেপি কর্মীদের বিরুদ্ধে। জখম দুজনে মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। মালদহের মোথাবাড়ি থানার রথবাড়ি এলাকার ঘটনা। হামলার অভিযোগ বিজেপি কর্মী শ্যামল কর্মকার ও তার সঙ্গীদের বিরুদ্ধে। ঘটনার তদন্তে মোথাবাড়ি থানার পুলিশ। যদিও বিষয়টি গ্রাম্য বিবাদ বলে পাল্টা দাবি বিজেপির। জানা গিয়েছে, মালদহের মোথাবাড়ি থানার রথবাড়ি এলাকায় গত পঞ্চায়েত ভোটে জয়লাভ করেন তৃণমূলের প্রার্থী মালা রায়। গত পঞ্চায়েত ভোটে তার হয়ে সক্রিয়ভাবে কাজ করেন পরিবারের আরও এক যা সুষমা মণ্ডল রায় ও পরিবারের সদস্যরা। এরপর থেকে এলাকায় অভিযুক্ত বিজেপি কর্মী ও সমর্থকদের সঙ্গে তৃণমূল পঞ্চায়েত সদস্যদের পরিবারের রেষারেষি ছিল। অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত সদস্যদের পরিবারের লোকজনকে রাস্তায় দেখলেই জয় শ্রীরাম বলে স্লোগান দিতেন অভিযুক্ত বিজেপি কর্মী ও সমর্থকেরা। বিজেপিতে যোগ দেওয়ার জন্য বলা হচ্ছিল। এদিন সুষমা তার ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই সময় তাকে লক্ষ্য করে আক্রমণ চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনার জেরে দুপক্ষই একে অপরের বিরুদ্ধে চাপানুতোর শুরু করেছে।
ছিল বলেন একটু।
প্রতিদিনের মতন আমার ছেলে প্রতিদিন স্কুল যায় গাড়ি করে, আমার মিসেস ছাড়তে যায়, মানে আমার বউ সুষমা মণ্ডল রায় ওই মোড়ের মাথায় ও দাঁড়িয়েছিল। শ্যামল কর্মকার এবং শ্যামল কর্মকার এবং তার বউ, তার বউয়ের নামটা আমি জানছি না, এবং তার ছেলে রনি কর্মকার আমার বউকে এলোপাথারি কোপ মারে
একটু উঠাও। হ্যাঁ, কেন, কি কারণে?
রাজনীতির জন্য। ওরা আমাদের বাড়িতে তৃণমূলের সদস্য আছে মালা রায়, গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমাদেরকে চাপ দেয় বিজেপি করার জন্য।
আজকে কি বলছিল? জয় শ্রীরাম এরকম একটা কোনো স্লোগান?
না না, এরকম কোনো কথা হয়নি। ও আমাদের দীর্ঘদিন ধরে আমাদের বিজেপি করার জন্য চাপ দেয়। এর আগে অনেকবার করেছে, এর আগে অনেকবার ওই মহিলাটা এবং ওর নামে কেস হয়েছে থানাতে।
আজকে কি হয়েছিল আজকে সকালে?
ওই ইয়ে দুটো ইয়ে কথা কথা কাটাকাটি নিয়ে গন্ডগোল হয়।
কি কথা কাটাকাটি,
কথা কাটাকাটি হয়েছে, বিজেপি করতে হবে তোদেরকে, বিজেপি করবি না কেন?
তারপরে কি করলো?
তারপরে এলাকাতে বলছে না আমরা কেন, আমাদের বাড়িতে তো তৃণমূলের সদস্য আছে, গ্রাম পঞ্চায়েত মেম্বার আছে, আমি কেন করব?
তোর করলো
ওই যে বলছে, টোন কাটছে যে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। তো না, জয় শ্রীরাম বলবি না, এই মুসলমান বল, মুসলমানের নাম লিবা না, মুসলমানের নাম লিবা না।
কে বলছে?
ওই বোটা কর্মকার।
ওরা কি করে? কি করে ওরা?
ওরা এমনি বাড়িতেই স্বর্ণকারের দোকান আছে লোকটার।
না, কি পার্টি করে ওরা?
ওর বিজেপি।
আর আপনাদের পরিবারের কে ভোটে জিতেছে?
আমার বৌমা।
কি?
পঞ্চায়েতে তৃণমূল করাই এক পরিবারের সদস্যকে মারধর করার অভিযোগ, বিজেপির বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
গ্রাম্য বিবাদ আমার কাছে যতটা খবর এসছে, পশ্চিমবঙ্গে আর মালদাতে তৃণমূলে তো পায়ের তলার মাটি সরে গেছে, সেই জন্য গ্রাম্য বিবাদ, পারিবারিক বিবাদ, সাংসারিক বিবাদ, এইটাকে যখনই কেউ ঘটনা ঘটাচ্ছে তখনই বিরোধী দলের ঘাড়ে এই দোষ চাপ দেওয়া হচ্ছে। মালদার মানুষ এসব সার্কাস বুঝেছে তৃণমূলের, এবং কোনো বিধায়কের যে মাটির তলায় পা নাই, সেই জন্যই মাটিতে রেখে যে তারা চলতে পারছে না, তার জন্য বিরোধীদেরকে নানা রকমভাবে কালিমালিপ্ত করা হচ্ছে। মালদার মানুষ দু হাজার ছাব্বিশে এর জবাব দিবে। পুলিশ প্রশাসন ভেঙে পড়েছে। আগে বিরোধীদের মারছিল, আমরা বলেছিলাম এরপরে কিন্তু নিজের দলের লোকই মারা যাবে। তার উদাহরণ আজকে মোথাবাড়িতে ঘটনাটা ঘটেছে।
আজকে সকালে যেটা আমি খবর পেলাম, আমাকে ওখান থেকে ফোন এলো যে শ্যামল কর্মকার নামে একজন বেশ বেশ কিছুদিন ধরেই আমাদের যে ওখানে উপপ্রধানের পরিবার তাদেরকে ডিস্টার্ব করে। এর আগেও একবার এফআইআর হয়েছিল ওর নামে, জোর করে জয় শ্রীরাম বলানো আর কিছু আর কিছু, এগুলো শুনেছিলাম। তারপরে আজকে সকালবেলায় হঠাৎ করে ফোন আসে যে আমাদের যে বাপিদা, বাপিদার ওয়াইফ ওর ছেলেকে ছাড়তে যাচ্ছিল স্কুলের জন্য, তার সঙ্গে ওই জয় শ্রীরামকে নিয়ে বচসা করায়, তাকে নাকি কুপিয়ে দেয়। তাতে শুনলাম নাকি তিনটা কূপ আছে, একটা দুটো হাতে আছে এবং একটা বুকে আছে।
বলছি, যারা কুপিয়েছে তারা কোন দলের? তারা
তারা বিজেপির কর্মী সমর্থক এবং বিজেপি নিয়ে এর আগেও একবার ঝামেলা হয়েছে।
আর যারা আক্রান্ত হয়েছে তারা?
ওরা জোরপূর্বক এদেরকে বিজেপি করাবে, বিজেপিতে আসতে হবে, বিজেপিতে বিজেপি আমাদের সঙ্গে করতে হবে। এরা আমাদের তৃণমূল কংগ্রেসের উপপ্রধান ওর ফ্যামিলিতে, মানে আমার তৃণমূল কংগ্রেসের এরা একনিষ্ঠ কর্মী।
না, এরা।
Bureau report, Uttarbangla Sambad.